আপনার বাড়ির আশপাশ যেগুলো আছে নেশাগ্রস্ত এরিয়া যারা আছে আর কি, এরারে নিয়ে বুঝাই বুঝাইয়া একটা মিশন হয়ে ফটো দিবা। আপনি নেক্সট অপেক্ষা করবো আপনার কমেন্টের লেগে যে <clears throat> ভালো একটা কাজ করছেন, সবখানে আঙ্গুল তাড়াইবে না। আমরা ব্যক্তিগত কাজ করি, সমাজের লেগে কাজ করি। বিশ্বাসে কৃষ্ণ মিলে তর্কে বহুদূর। আমি এই কথাটা খেতার লেগে কইছি, এটা হলো শ্লোক নানি, আমরা এই কথাটা অর্থ জানিনি, অর্থ জানি না। আমরা সচরাচর বেশিরভাগ সনাতন ধর্মের মানুষ ঠাকুর বাড়ি যাই কোন সময় পূজা অর্চনা হইলে আর সমালোচনা করতাম পারি। যেমন ঠাকুর বাড়ি গিয়ালে বৈষ্ণবতা করলা, কমিটি ওতা করলো, পূজা প্যান্ডেল ভালো করে বানাইছে না। এর চেয়ে বেশি জিনিস সামাজিকতার ক্ষেত্রে আরেকটা জিনিস কই, খেরবাড়ি বিয়া বিধি লাগিয়ালে যদি নিমন্ত্রণ করলো, যদি খানির যদি দেরি যায় আরো দশটা টেবিল বইলো না এখানে। সমালোচক একে মুখরিচকের মতো কিছু সমালোচক আছে নাকি, তার উদ্দেশ্যে আজকে একটা ভিডিও। দীর্ঘদিন থেকে আমি <clears throat> social মিডিয়াত কাজ করি, এর আগে আমি একটা জিনিস কই আর সবরে খারাপ পাইবে না, কিছু কিছু মানুষটাকে যারা লেখালেখি করেন, আমি এখানে একটা পোস্ট লাগাইছি। এই দেখুন আমি এক দাদাভাই লাগাইয়া তাই দে, এবং তারার মতো আগে আরো কয়েকজন আছে, তারা মনে করেন প্রথমে মনে করেন তারা ফেসবুকও রুজি করাটা খুব সোজা, ফেসবুকও মানুষের রুজি করার লাগিয়া। <clears throat> ভাই আপনারা আমি কইয়া আপনি আইন ফেসবুকও, আমি আপনার ভিডিও সব এডিটিং বেডিটিং করিয়া দিব, আপনি খালি বানাইয়া ওলা ক্যামেরার সামনে একবার আইয়া বয়ান দেন, নাম্বার ওয়ান। দ্বিতীয় নম্বর মাত হইলে আপনার পাড়ার আশপাশ যেগুলা রাস্তাঘাট আছে এগুলা স্বচ্ছ অভিযান করুন, আগে ফটোর মধ্যে না, মাঝে মাঝে আমি করি আর যতটুকু সময়ের মধ্যে পাই ওইরকম করুন। তৃতীয় নম্বর মাত হয়েছে কি আপনার আশপাশ যে নেশাগ্রস্ত এরিয়া আছে মানুষ আছে, এরারে আপনি একটা বুঝাইন, এটা প্রত্যেকদিন রবিবারে তারারে একটা জায়গায় জড়ো করুন। আপনার যদি ক্ষমতা থাকে, আমি কি তাহলে আজকে ডাইরেক্ট আপনারে কই আপনার মতো মানুষ। আমি একটা ভিডিও বানাইছিলাম যে যার উদ্দেশ্যে আপনি জ্ঞান যে যার না, ওই যে জ্ঞান আপনার জ্ঞান জানা না, সে আমি চিনি না আপনারে, আপনার মতো জ্ঞানের উদ্দেশ্যে কইয়া রাখি, বাকি আরো কয়জন আছেন তারারে আমি পাট পাট অনুসারে কইম। যারা আমি ফটো লাগাইছিলাম বুঝছেন নি, এরা দীর্ঘ কয়েকবার আমি ধরছি, বাড়িগ্রাম স্টেশনও ধরছি, আরেকবার পাইছি হইল গিয়ে মইনাথ, বিভিন্ন জায়গা তারারে কানাইবাজার স্টেশনও বিভিন্ন জায়গা পাইছি বুঝছেন নি, পাইয়া তারারে অনেকবার বুঝাবুঝি করাইছি। ওই যে যে ছেলেটা শিলচর কইছে তো অনেকবার বুঝাবুঝি করাইছে বুঝছেন নি। আপনি আমার এই এই জ্ঞান দেওয়া লাগতো না, কারণ আমি নেশার বিরুদ্ধে সবসময় মাতিত। আপনি হঠাৎ করিয়া উড়িয়া আইলা জুড়িয়া বইলা একটা কথা আছে রানিতে, আপনি উড়িয়া আইছেন না জুড়িয়া বইছেন, আজকে আপনার এলে একটা বালা করিয়া আমি আপনি আরো লেখালেখি করেন যে আমি বিভিন্ন সময় ওই যে বার বিরুদ্ধে প্রতিবাদ করি, ঠিক আছে? আপনি যে জ্ঞান দিচ্ছেন নেশা যারা অ্যাডিক্টেড, যারা ঝিলিক লয়, সিরিজ দিয়া লয়, আপনারা কইয়া রাখে বুঝছেন নি, তারারে বুঝাইয়া কোনো কিছু হয় না। আমি এই উদ্দেশ্যে এই ভিডিওটা বানাইছিলাম, ও কথাটা কইছিলাম যে তারা দোকান দোকান থেকে যেগুলা টাকা নেয় মানুষে আর দিত না, তারা তো নেশা করবই, এটা ঠিক আছে। আরেকদিন আরেকটা ধরছিলাম, আমার ঘর থেকে চুরি করে লিয়া গেছিল, দুই তিন দিন নিচে, চার পাঁচ দিন হইব, দুই দিন আমি তারে ফাইয়া সারিয়া দিলাইছি। পরে আমার তা ফ্যানের টুকরা টাকরা ওটা বাঙ্গা টুকরা সব কয়েল নিয়ে বুঝলাম পাঁচ সাতশো টাকা ফাইলিবে নিয়ে গেছে। ওরকম আমরা যারা নেশাগ্রস্ত আছে পয়লা তারে বুঝাইয়া দিই, আপনি এই বুঝানি দেওয়া লাগতো না, আপনি যে দিছেন নাকি, আপনারা আমি অনুরোধ করবো আপনি আইন আমরা সাথে যোগাযোগ করুন। নেশা সংগ্রাম একটা সমিতি আছে, এই সমিতির সাথে যোগাযোগ। আর আমি আপনারা অনুরোধ করি, আপনার ফাড়াতো থাকবো, গ্রামও থাকবো, প্রত্যেক জায়গা থাকবো, তারারে আপনারা বুঝাইন। আর একটা জিনিস কই, আপনি তো খুব সচেতন লেখছেন, কিন্তু এটা দুর্দান্ত লেখছেন, আগে কোনো বাসা নাই। আগে আপনারে কিতা কইতাম আপনারে আমি, আচ্ছা যাই হোক, খবর লই জানি এই শ্রীভূমি জেলা তো কাছাড় জেলা কো বরাকভ্যালি নর্থ ইস্ট কতটা এডিক্টেড সেন্টার হইছে, এটা খবর লইছিলানি? হসপিটাল যতখান হইছে না এর চেয়ে বেশি হইছে, ও বুঝছো নি ডেভেলপ কতখান হইছে। আর আমরা এরা চেহারাটা দেখাইয়া দিয়া নেক্সট গেলে আর কেউ দিত না, কুদাইয়া দিত, বুঝাইবো। আমি একজনে বুঝাইছি না বলে আরেকজনে বুঝাইবো। আপনি জ্ঞান ইটা তাইয়া যারবা না। আমরা দেখুন বগল ঝাড়ু দুই বগ আর আত দা লইয়া আমরা সমাজ এইভাবে। আর আপনারা কয়জন আছেন অন্য বইলা বইয়া দিলা সবখানো গোসা মাঞ্জা করতে হইলে আগে ফয়লা আমার অন্য গিয়া যান, যেখানে লেখছেন তার পেজও যান, গিয়া দেখুন হে কি ধরনের মানুষ, কি ধরনের ভিডিও বানায়, টিআরপি অতা অতা। আমার এটা কোনোটা ভিউজ হই হয় না, বুঝছেন নি? আমি অ্যাকচুয়ালি ভিউজের লেগে না, আপনার মতো যে ওই যে কইছেন না শিক্ষিত অর্ধ শিক্ষিত, আপনার মতো আমি অর্ধ শিক্ষিত কইতাম না। আপনার মা বাবা গুরুজনে আপনারে যথেষ্ট শিক্ষা দিছুন, কিন্তু পারছেন না ওই জিনিসটা বুঝাইতা যে খারে কিভাবে কথা কইতে লাগে, বুঝছেন নি কথাটা? আপনি কিতা জানিয়েন না বা কি ধরনের মানুষ, হয়তো আমার খুব সম্পর্কিত মানুষ হইতে লাগে হইবা, তবে আপনার গুরুজনে এই ধরনের শিক্ষা দিছুন কিন্তু আপনার দিতে পারছেন। আপনার লাস্টে লাইনটা যে লেখছেন পালা করিয়া ফটোন, আপনার টিআরপি হওয়ার লাগে না নি? আমি টিআরপি হওয়ার লাগে আপনারা আমি welcome জানাইবো, আপনি ভিডিও বানাইন, এইসব জিনিস করুন, আমি আপনার ভিডিওগুলা বানাইয়া দিব। যাই হোক, সবখানে গাঞ্জামি যারবা না, বুঝছেন নি? দেখুন নেশা যারা করে তারা নেশা লাগে।
নেশা লাগে না, কিন্তু যারা নেশাগ্রস্ত হয় না তারা নেশা লাগে, যে এগু ফরি যাব, এগু অত হয়ে যাব, অত হয়ে যাব, এগু ধরুতা। অনেকগুলা ভিডিও আছে, আমরা অনেকগুলা ভিডিও বানাই না, যারা যে সময় একটা ব্যতিক্রম হয়ে যায়। যাই হোক, আজকে আর মাতিয়ার না, বেশি মাতিয়ার না, আপনারা নতুন পরিচয় নতুন। আর আপনারা আমি অনুরোধ করবো, পয়লা জেলাত কতটা এডিক্টেড সেন্টার আছে গণইন, আর প্রত্যেক এরিয়াত আগে অ্যালকোহল আর কেউ যে মদের দোকান যতটা আসতো না, এর চেয়ে এখন পকেটে পকেটে লইয়া ড্রাগস বিক্রি হয় আর কি। আহ যাই হোক, সমাজ কোন দিকে যার, আর আপনার মতো শিক্ষিত হলে লেগে সমাজ তখন কেউ গতিকে আমি অর্ধশিক্ষিত হয়েছি না, অ্যাকচুয়ালি আমি অর্ধশিক্ষিত না, আমি দস্তখত দেওয়া জানি না, বুঝছেন নি? আমি দস্তখত দেওয়া জানি না। আপনার মতো শিক্ষিত গতিকে ওই সমাজ ওগুলা যায়। আর আপনার বাড়ির যে আশপাশ যেগুলো আছে একটু অ্যাড্রেসটা কইবা, আমি আর খোঁজাখুঁজি দিই না আপনারে। আপনার বাড়ির আশপাশ যেগুলো আছে নেশাগ্রস্ত এরিয়া যারা আছে আর কি, এরারে নিয়ে বুঝাই বুঝাইয়া একটা মিশন হয়ে ফটো দিবা। আপনি নেক্সট অপেক্ষা করবো আপনার কমেন্টের লেগে যে ভালো একটা কাজ করছেন, সবখানে আঙ্গুল তাড়াইবে না। আমরা ব্যক্তিগত কাজ করি, সমাজের লেগে কাজ করি, নিজের অনেকগুলা জিনিস সমাজের লেগে দান করে দিই। আর আমার বাপ দাদা হলে আর কি সমাজের কিতা কিতা কাজ করতে লাগে এগুলা জিনিস করিয়াই দেয়া জানে, ইয়া আপনি আমার বুঝানি যাই না যে। আর টিআরপি দিয়ে কোনোদিন বুঝাইবে না, টিআরপি অর্থ বুঝিয়া তারপরে মাতবা, ঠিক আছে? আর আরেকটা জিনিস জানি, আগে তো কইছি, শুনবা কিনা জানি না, আমরা বগল ঝাড়ু আর আত দা সবখানে আমরা পরিষ্কার হওয়ার লাগে। আপনার মতো কিছু মানুষের পরিষ্কার হবার লাগে আমি জায়গা রেডি আছি। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখুন।